আজকে বরবটি ভর্তা রেসিপিটি দেখার জন্য welcome জানাচ্ছি। ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করি। আজকে চিংড়ি আর বরবটি একটি ভর্তা রেসিপি শেয়ার করব, খুবই মজাদার, লোভনীয়। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে। আশা করি আজকের ভর্তা রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটি কীভাবে করছি।
বরবটি ভর্তা।
বানাবার জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম বরবটি বয়ল করে নিব। আংশিক, পুরোপুরি বয়ল করব না, পুরোপুরি বয়ল করব না, একটু শক্ত শক্ত থাকতে বরবটিগুলো তুলে নিব। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে বরবটিগুলো বয়ল করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এরই মাঝে ভর্তাটি বানাবার জন্য লাগবে চিংড়ি শুটকি, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে কোনো আষ্টে গন্ধ না থাকে। এখন ভর্তাটি বানিয়ে নিচ্ছি সহজভাবে ব্লেন্ডার জারে পাঁচ মিনিটেই। প্রথমে ব্লেন্ডার জারে বরবটিগুলো আমি নিয়ে নিয়েছি, চাইলে শিলপাটাইও করা যেতে পারে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ, পরিমাণ মতো রসুন। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা নিজেদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। এবার দিয়ে দিয়েছি আমি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকির পরিবর্তে যে কোনো শুটকি বা মাছ দিয়ে কিন্তু ভর্তাটি বানানো যেতে পারে। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন লবণ, ওয়ান টিস্পুনের মতো তেল। এবার ব্লেন্ড করে নিচ্ছি। ভর্তাটি বানিয়ে নেওয়ার পর এবার আমি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো টু টেবিল স্পুন তেল, এক কাপের মতো পেঁয়াজ কুচি। এক মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজ আমি মিডিয়াম আঁচে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা না থাকে। এবার ব্লেন্ড করা বরবটি ভর্তাটি ভেজে নিব। প্রায় তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারটা একটু সুন্দর আসার জন্য, চাইলে স্কিপ করা যেতে পারে। তৈরি হয়ে গেল ঝটপট ঝাল ঝাল বরবটি ভর্তা, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ মজা। এবার সার্ভ করার পালা। কেমন লাগলো জানাবেন ভিউয়ার্স। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।